ঘুমানোর সময় ভয় লাগে, এর কারণ কি? খুবই গুরুত্বপূর্ণ তিনটে কারণ বলবো এবং এই কারণ প্রেক্ষিতে আসলে কি করবেন সেই বিষয়গুলো। বেসিক্যালি আমাদের কিন্তু ভয় একটা অনুভূতি, কিন্তু এই অনুভূতিগুলো অনেক সময় অনেক বেশি তীব্র হয়। এর বিভিন্ন রকমের কারণ থাকে। কি ধরনের কারণ? প্রথমে এক নাম্বার যেটা হয় আমরা বলি সাবকনশিয়াস ফিয়ার। কি হয় এই সময়? এই আমার একটা আমাদের কি হয়, conscious mind, unconscious mind, subconscious mind, এই যে মনের আলাদা আলাদা যে অংশগুলো, অনেক সময় আমরা কিছু মেমোরি আমাদের সাবকনশিয়াসে থাকে, যখন ঘুমাতে যাই তখন ওই মেমোরিগুলো চলে আসে। যখন এটি চলে আসে তখন আমার ভিতরে একটা ভয় কাজ করে। দেখবেন ঘুমাতে যাওয়ার আগেই যে চিন্তাগুলো আপনি কখনোই করেননি আজকে সারাদিনে, তখন চলে এসেছে। বা কিছু কিছু চিন্তা সারাদিন চলছে কিন্তু ঘুমাতে যাওয়ার আগে আরো তীব্র হচ্ছে। এর কারণ কি? কারণ ওই সময়টায় আমার ওই নেতিবাচক চিন্তা, অবান্তর চিন্তা, অবাঞ্ছিত চিন্তাগুলো আমাকে বলছে যে তুমি ঘুমাতে পারবা না। তাহলে এটা কিন্তু আমরা অনেক সময় বলি সাবকনশিয়াস ফিয়ার। তাহলে এরপর কি করতে পারেন, যে রাতে বেশিরভাগ সময় যে আপনারা অনেকে মোবাইল ব্যবহার করেন সেটা করা যাবে না। কারণ কি, রাতের বেলায় আমাদের মস্তিষ্কটা একটু শান্ত, শান্তি পেতে চায়, একটু শান্ত থাকতে চায়। এই সময়টা যদি আপনারা অতিরিক্ত পরিমাণে আপনারা মোবাইল ব্যবহার করেন তাহলে আপনাদের ব্রেনের যে নিউরো ট্রান্সমিটারগুলো রয়েছে আমরা বলি, সেগুলো বেশি পরিমাণে উত্তেজিত থাকে এবং যার প্রেক্ষিতে আপনি যে কাজটি করতে চাচ্ছেন অর্থাৎ ঘুমাতে চাচ্ছেন সেটি সম্ভব হচ্ছে না। বরং আপনার ভিতরে যে প্রিডিসপোজিং ফ্যাক্টর আমরা বলি, অতীতের যে কষ্টগুলো বা যে ভয়গুলো, সেই ভয়গুলো ফিরে আসছে ওই যে এখন যে চিন্তাগুলো করছেন তার মাধ্যমে, ট্রিগারিং করার মাধ্যমে। তাহলে আপনি মস্তিষ্ককে ভালো রাখতে হলে, সুস্থ রাখতে হলে, শান্ত রাখতে হলে রাতে মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন। সন্ধ্যার পর নিজে একটু চিন্তা করুন যে এরপর থেকে আমি আর মোবাইল ব্যবহার করব না, বা করলেও খুবই এমার্জেন্সি যদি থাকে, আমার আপনার পরিবারে যদি কেউ থাকে তাকে ফোন দিয়ে বা আপনার ফোনটাও তাদের কাছে দিয়ে আপনি ঘুমাবেন একটু পরে, সেই চিন্তা করে আস্তে আস্তে সামনে আগাবেন। তিন নম্বরে একটা জিনিস আমরা সবসময় বলি, সেটা হলো ঘুমানোর সময় একটা শান্ত রুটিন করুন। আপনার ঘুমানোর আগে যদি একটু আপনি লক্ষ্য করেন একটা জায়গাতে বসার পর যে আমার শরীরটা কেমন লাগছে, শরীরের কোন জায়গাটাতে কি রকম অনুভব হচ্ছে, যেটাকে আমরা বলি পিএমআর অর্থাৎ প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন। এর উপরে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে একটা ক্যাটাগরি যেখানে রিল্যাক্সেশন এক্সারসাইজের কথা বলা হয়েছে, সেখান থেকে এগুলো প্র্যাকটিস করতে পারেন। তাহলে আপনি এই জায়গাটাতে কি করবেন, চোখ বন্ধ করে অন্য চিন্তা না করে আপাতত আমার সব সম্পূর্ণ চিন্তা থাকবে আমি যেভাবে শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি সেদিকে, একটু পরে আমি ঘুমাতে যাব, সুতরাং এই ঘুমানোর জন্য আমার মস্তিষ্কটাকে ঠান্ডা রাখার জন্য, একটু শান্ত রাখার জন্য মেডিটেশনটা করছি। ওই সময় কিছু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এছাড়া আরও কিছু ব্যায়াম আছে যেগুলো আমাদের মনকে শান্ত রাখে, সেই ব্যায়ামগুলো আপনি ওই যে আমাদের চ্যানেলের ক্যাটাগরিতে দেখবেন, সেগুলো প্র্যাকটিস করতে পারেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো বর্তমানে থাকার প্র্যাকটিস অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এই জিনিসটা বর্তমান সময়ে আমরা অনেকেই পারি না। বর্তমানে থাকার প্র্যাকটিস মানে হলো আমি যখনই যেই কাজটি করব, আমার খাওয়ার সময় আমি খাবো, আমার ঘুমানোর সময় ঘুমাবো, অন্য চিন্তা আসলেও চিন্তাগুলোকে বলবো এখন আমি চিন্তা করব না, চিন্তাগুলো কালকে সকালে করব। তাহলে এটা কি হলো? বিইং প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে থাকার প্র্যাকটিস। সাথে সাথে আপনি আরেকটি কাজ করছেন, টাইম আউট দেওয়া। কারণ এই সময়টা আপনার অনেক চিন্তা আসবে, চিন্তাগুলোকে কি করছেন? দূরে সরে রাখছেন। আর আপনি যদি যে ধর্মই হোক না হন না কেন, সেই ধর্মের যে রীতিনীতিগুলো আছে, সেই ধর্মের যে বিভিন্ন রকমের কি হয় যে নিয়মকানুন আছে, সেগুলোকে যদি সফট মাইন্ডে নিয়ে প্র্যাকটিস করতে পারেন, তাহলেও আপনি দেখবেন ভালো থাকতে পারবেন, রাতের ঘুমটি ভালো হবে। সো আজকে ভিডিওটি এখানেই রেখে দেব। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। সাথে থাকবেন, আশা করি আমরা খুব ভালো একটা কমিউনিটি তৈরি করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।